কখনো কখনো না আমরা আমাদের জীবনে ভালোবাসার মানুষের চাইতেও আমাদেরকে বুঝবে এমন একজন মানুষকে খুঁজি। ভালোবাসি বলার জন্য তো অনেক মানুষই থাকে, কিন্তু আসলেই কি আমাদের বোঝার মতো কেউ থাকে? তোমার কঠিন সময়ে তোমার পাশে থাকবো এটা বলার জন্য তো কত মানুষ থাকে, কিন্তু আমি থাকতে তোমার কখনো কঠিন সময় আসতে দেব না এমন বলার মানুষ কি আছে? রাত জেগে থাকলে শরীর খারাপ হয় এটা বলার জন্য অনেক মানুষ আছে, কিন্তু আমরা কেন রাত জাগছি সেই কারণটা জানার মতো মানুষ কি আছে আমাদের জীবনে? আমি তোমায় ছাড়া বাঁচব না, আমি তোমায় ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না, এমন কথা বলার মতো অনেক মানুষ আছে, কিন্তু তুমি কেন এত চাপে আছো, কেন এত চাপ নিজের আস্তে আস্তে তলিয়ে যাচ্ছ, আমি থাকতে তোমার এত চাপ নিতে হবে না, আমি তোমায় শিখিয়ে দেব কিভাবে এত স্ট্রেসের মাঝেও ভালোভাবে বাঁচা যায়। এই কথা বলার মতো মানুষ কি আছে? তোমায় মনের মতো করে বোঝার মতো মানুষ কি আছে? একবার না ভালো করে দেখে নাও নিজের আশপাশটা, এমন মানুষ কি কেউ আছে যে তোমায় বলেছে তুমি যেমন আমি তোমায় সেইভাবেই নাই গ্রহণ করব? তোমার ভিতরে কী চলছে সেটা বোঝার কেউ নেই। অনেক মানুষই আছে যে তোমায় বলবে আমি তোমার পাশে আছি, কিন্তু আসলে যখন কঠিন সময় আসে তখন তুমি না বললেও ঠিক তোমার পেছনে ঢাল হয়ে দাঁড়িয়ে পড়বে। এমন মানুষ কি কেউ আছে? জীবনে কি আসলেও আমাদের পাশে থাকার মতো মানুষ কি আমরা সঠিক সময়ে পাই? এই প্রশ্নটা নিজেকে করো যে হ্যাঁ, এতগুলো বছর পেরিয়ে গেছে, তবে এতগুলো বছরের মাঝেও এমন কি আছে যে সত্যি তোমায় কেয়ার করে, যে সত্যি তোমায় ভালোবাসে, তোমাকে ভালো রাখার জন্য আছে কি এমন কেউ? প্রশ্ন করো নিজেকে। আমার ভয়েসে ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।